সংসারে কি ঈশ্বর লাভ হয়? সংসারী ভক্তদের মনে এ প্রশ্ন মাঝে মধ্যে উঠে আসে। আজকের পর্বে আমরা জানব ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব কি অসাধারণভাবে ভক্তদেরকে এর উত্তরটি দিয়েছেন। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণ তে নমঃ। ওম নমঃ শ্রী ভগবতে রামকৃষ্ণ নমো নমঃ। ওম নমঃ শ্রী ভগবতে রামকৃষ্ণ নমো নমঃ। শ্রী রামকৃষ্ণ আজ স্টার থিয়েটারে প্রহ্লাদ চরিত্রের অভিনয় দেখতে আসিয়াছেন। আজ রবিবার, তিরিশে অগ্রহায়ণ, কৃষ্ণার দ্বাদশী তিথি, চোদ্দই ডিসেম্বর আঠেরোশো চুরাশি খ্রিস্টাব্দ। শ্রীরামকৃষ্ণ একটি বাক্সে উত্তরাস্য হইয়া বসিয়া আছেন। রঙ্গালয় আলোকাকীর্ণ। কাছে মাস্টার, বাবুরাম ও নারায়ণ বসিয়া আছেন। গিরিশ আসিয়াছেন, অভিনয় এখনও আরম্ভ হয় নাই। ঠাকুরের সাথে গিরিশচন্দ্র ঘোষের কথোপকথন চলিতেছে। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কাছে গিরিশচন্দ্র ঘোষ প্রশ্ন করলেন, সংসারে কি ঈশ্বর লাভ হয়? ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলিতেছেন, সংসারে হবে না কেন, তবে বিবেক বৈরাগ্য চাই। ঈশ্বর বস্তু আর সব অনিত্য, দুদিনের জন্যে, এইটি পাকা বোধ চাই। উপর উপর ভালোবাসলে হবে না, ডুব দিতে হবে। এই বলিয়া ঠাকুর গান গাহিতেছেন।
ডুব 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 সাগরে আমার মন, তলাতল পাতাল খুঁজলে, তলাতল পাতাল খুঁজলে পাবি রে প্রেম রত্নাধর। ডুব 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 সাগরে আমার মন।
আর একটি কথা, কামাদি কুমিরের ভয় আছে। গিরিশ বলেছেন, যমের ভয় কিন্তু আমার নেই। শ্রী রামকৃষ্ণদেব বলেছেন, না, কামাদি কুমিরের ভয় আছে, তাই হলুদ মেখে ডুব দিতে হয়। বিবেক বৈরাগ্য হলুদ। সংসারে জ্ঞান কারো কারো হয়, তাই দুই যোগীর কথা আছে, গুপ্তযোগী, ব্যক্তযোগী। যারা সংসার ত্যাগ করেছে তারা ব্যক্তযোগী, তাদের সকলে চেনে। গুপ্তযোগীর প্রকাশ নাই। যেমন দাসী সব কর্ম করছে, কিন্তু দেশের ছেলেপুলেদের দিকে মন পড়ে আছে। আর যেমন তোমায় বলেছি, নষ্ট মেয়ে সংসারে সব কাজ করে, উৎসাহের সহিত করে, কিন্তু সর্বদাই উপপতির দিকে মন পড়ে থাকে।
বিবেক বৈরাগ্য হওয়া বড় কঠিন। আমি কর্তা আর এসব জিনিস আমার, এই বোধ সহজে যায় না। একজন ডেপুটি দেখলুম আটশো টাকা মাইনে, ঈশ্বরীয় কথা হচ্ছে, সেদিকে মন একটুও দিলে না। একটা ছেলে সঙ্গে করে এনেছে, তাকে একবার এখানে বসায়, একবার সেখানে বসায়। আর একজনকে আমি জানি, নাম করব না, জব করতো খুব, কিন্তু দশ হাজার টাকার জন্য মিথ্যা সাক্ষী দিচ্ছিল। তাই বলছি, বিবেক বৈরাগ্য হলে সংসারেতেও হয়।